এ তো একটা বললাম আরো দুইটা বলি ইব্রাহিম ইসলাম মেহমান ছাড়া খাইতেন না একদিন মেহমান প্লেটে বসায় দিছেন এখন লোকমা উঠাবে তখন জিজ্ঞেস করছে কার করো আবাদ আমি তো সূর্যের আবাদত করি কা হইলাম খলিল উল্লাহ আল্লাহর বন্ধু আর তুমি করো সূর্যের আবাদত আর খাবে আমার খাওয়া এটা হয় কি করা তো উঠায় দিছে না তোমাকে খাওয়া ঠিক হবে না মাত্র থেকে কয়েক কদম গেছে আল্লাহ ওহি পাঠাইছে খালিল বৎসর তিন বেলা খাওয়াইতেছি তিন বেলা এক বেলা খাওয়াইলেন না উঠে দিলেন ইব্রাহিম আল ইসলাম পিছিয়ে পেঁচে দৌড়াইতেছে যে বলছে চল ভাই প্লেটে চল খাইতে চল বলছে এত বড় না প্লেট থেকে দিস আবার তোমার প্লেটে যাব আর দ্বিতীয়টা শোনো আমি জানি তুমি আমার পিছনে দৌড়ানের ব্যক্তি না দৌড়ানোর কিছু ঘটছে যার কারণে তুমি আমার পিছে দৌড়াইতেছ আর আমি এত বড় নির্লজ্জনা যে প্লেট থেকে উঠায় দিস আবার যাব আত্মমর্যাদাহীন না বলছে সত্য বলছিস যদি তোর মালিক এই কথা না বলতো বলে ওই মালিককে বলছে আল্লা দি খালা কাকা যে তোকে তৈরি করছে তোকে অস্তিত্ব দিছে পুরো আল্লাহর পরিচয় যখন তুলা ধরছে তো বলছে পেলেটে যাব কিন্তু আগে হাতটা বাড়া ওই আল্লাহর হয়া নেই তারপরে পেলেটে যাব আল্লাহকে রাজি করা সহজ তৃতীয় মূর্তির সামনে বসে বসা সানাম সানাম করতেছে বুলে বাহির হয়ে গেছে সামাত আল্লাহ জবাব দিছে আশ্চর্য হয়ে গেছে আরে এখনো তো মূর্তির সামনে দুইশো আড়াইশো তিনশো বৎসর ধরা মূর্তি মূর্তি করতেছে বুলে না আপনাকে ডাকছে আল্লাহ জবাব দিছে অপেক্ষায় ছিলাম বুলে হইল একবার আমাকে ডাকুক দ্বিতীয় জবাব দিছে আল্লাহ তিনশো বৎসর ও সাড়া দেয় না আর আমিও যদি সাড়া না দেই তো ওরা আমার পার্থক্য রইল কোথায় তুরাগের মানুষ ভালো মতে বোঝেন যার যুবক ভালো মতে বোঝ এই জীবনে জীবন না এই দিনেই দিন না ওই প্রবাদ বাক্যই সত্য এই দিনই দিন না আরো দিন আছে এই দিন নেওয়া যাবে তোমাকে ওই দিনের কাছে জানি না তোমরা যুবকরা প্রবাদ বাক্য বুঝবে কি বুঝবে না এই দিন দিন না আরো দিন এই দিন নেওয়া যাবে তোমাকে ওই দিনের কাছে মতে বোঝো যাকে সবচেয়ে বেশি কাছে করা দরকার ছিল যার কাছে সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল যাকে সবচেয়ে বেশি ভালোবাসা দরকার ছিল যাকে সবচেয়ে বেশি মোহ্বত করা দরকার ছিল যাকে যার সাথে সবচেয়ে বেশি প্রেম প্রীতির দরকার ছিল যাকে সবচেয়ে বেশি সমীহা করা দরকার ছিল যার নাম সারাদিন জপতে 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 আমি ওই হাদিস বলতে চাই না যে হাদিস আছে এত বেশি আল্লাহ আল্লাহ যে মানুষ তোমাকে পাগল বলতে শুরু করে এত বেশি যাকে জপার দরকার ছিল আফসোস সৃষ্টির সেরা মানুষগুলা আফসোস সৃষ্টির ভিতরে সবচেয়ে বিবেকমান মানুষগুলা বুদ্ধিমান মানুষগুলা বিদ্বান মানুষগুলা শ্রেষ্ঠ প্রাণীগুলা সবচেয়ে সুন্দর প্রাণী রূপের দিক দিয়া গঠনের দিক দিয়া আরেকটা কথা শেষ বলি সমগ্র সৃষ্টিকে আল্লাহ যাদের জন্য জলাঞ্জলি দিলেন যাদের কদমে ঢাইলা দিলেন যাদের জন্য বিসর্জন দিলেন সমগ্র সৃষ্টি মানুষের জন্য বিসর্জিত বুঝাইলে বুঝবেন ওলামা আছে এখানে ওলামা ওলামা আছে এখানে বুঝাইলে বুঝবেন ওলামা আছে কোন সৃষ্টির কোন বিনিময় নাই কি নাই কি নাই কি নাই বিনিময় নাই প্রতিদান নাই সব নাই কোন সৃষ্টির কোন প্রতিদান নাই চাই সে জিবরিল হোক চাই সে মিকাইল হোক চাই ইসরাফিল হোক চাই সে আজরাইল হোক চাই সে আরস বহনকারী ফেরেস্তা হোক হুজুররা বলুক প্রতিদান আছে কিনা কোন সৃষ্টির কোন প্রতিদান নাই অথচ চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য কেউ আল্লাহকে বলে না মা আমি সাইন ইউসাবি হুবি হামদি রব্বি চব্বিশ ঘন্টা আল্লাহর গুনগানের অত কিন্তু কোনো বিনিময় নাই আপনি সোবাহান আল্লাহ বলতে দেরি সৌর জগতের অর্ধেক আপনি আলহামদুলিল্লাহ বলতে দেরি বাকি অর্ধেক নেকি দিয়া বলতে দেরি হয় না দুটা একসাথে বলতে দেরি সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পুরা সৌর জগৎটা নেকি দিয়া ভরতে দেরি হয় না হায় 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 ওই মানুষটা আল্লাহর চেয়ে সবচেয়ে দূরে অথচ সারাদিন নুন খায় কার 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 যুবক সারাদিন গুন নুন খায় কার আর জান লেখে কাকে এই আল্লাহ লেখে না আল্লাহ ইউ আর মাই তুমি আমার জান একবার তো বলে না ও তো সারাদিন জান শতবার লেখা মেসেজ করতেছে আস্ত এটাই পাবেন বেশি দিন এইখানে থাকা যাবে না বেশি দিন বেশি দিন বেশি দিন থাকা যাবে না আর মন এইখানে বেশি খাওয়া যায় না উদাহরণ দিব দিমো রাগ হবেন না তো আপনার ঘরেই আপনি ডেলি পাঁচ বেলা খায়া দেখেন গড়ালা কইব কবের থেকে হইলা আপনারটাই আপনার কামাই আপনার পয়সাই ঘরে পাঁচ বেলা খান কি কি বলবে না প্যাট তুমি রাক্ষস কমের থেকে ওরা পাঁচবার খান এটাও পছন্দ করে না করে হম পারবেন পাঁচবার খাইতে চাইলেও তো খাইতে পারবেন না কেন সবাই বলবে এটা রাক্ষস হবে মাল্লাম আপনার ঘরে কাপড়ের অভাব নাই চারবার চেঞ্জ করেন দুই দিন দিন তিন এক সপ্তাহ পরে সবাই আপসে বলতে থাকবো সমস্যা হইল নাকি হম সমস্যা হইলো নাকি ডেলি পাঁচবার কাপড় চেঞ্জ করে কেন কি বুঝা গেল এখানে বেশি থাকাও যায় না মনে চাইলো বেশি খাওয়া সবকিছু থাকলেও বেশি পড়া দিন চোলাতো যাবেন কি হবে চলাতো তো যাবেন একটু কমাও একটু কমাও চলাতো যাবেন কালকে এই চেহারাটা কি করে দেখাবেন বলেন কি করে এই চেহারাটা কালকে দেখাবো আল্লাহর কাছেই তো যেতে হবে এটাই তো ঘোষণা দিছে নাহিম প্রত্যেক নিয়ামতের হিসাব তোমার থেকে নিব যদি তুমি হিসাব মিলায়া না আসলে হিসাব যদি মিলায় না আসলে তাইলে হিসাব তোমার কাছ থেকে ওটা পর্যন্ত বলে দিছে হতে পারে ষাট বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে বলছে ষাট বৎসরের হিসাব পঞ্চাশ হাজার